পঙ্গুত্ব বরণকারী এবং আহত ভাইদের স্মরণে দোয়া ও আলোচনা সভায় আজকে উপস্থিত আছেন গণমানুষের প্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নরসিংদী জেলা শাখার কর্মপরিষদের অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন প্রিয় দায়িত্বশীল জনাব ওয়ালিউল্লাহ ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা সদর শাখার সংগ্রামী আমির মাওলানা জাহাঙ্গীর আলম। উপস্থিত আছেন সম্মানিত নায়েব আমির জনাব নজরুল ইসলাম মেম্বার, বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা সদর শাখার সম্মানিত সেক্রেটারি জনাব ইসমাইল হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা পৌরসভার সম্মানিত সেক্রেটারি জনাব শফিকুল্লাহ নিরু এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর রায়পুরা পৌরসভার সংগ্রামী আমির জনাব আব্দুল হক ভূঁইয়া সহ বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সংগ্রামী ভাইরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিন্তু এই স্বাধীনতা আমরা ভুলে গিয়েছিলাম। এদেশের প্রত্যেকটা নাগরিকের কাছ থেকে স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। মা তার সন্তানকে কাছে পায় নাই, বছরের পর বছর সন্তান হয় প্রবাসে থেকেছে, নয় জেলে থেকেছে। এদেশের শিক্ষা ব্যবস্থাকে আলু ভর্তায় নিয়ে গিয়েছিল তারা। তরকারি, ডিম ভাজি এবং আলু ভর্তা হয়েছিল শিক্ষা ব্যবস্থার মূল উপকরণ। মাদ্রাসায় আলেমদেরকে পাঠদানে তারা বিরত রেখেছে এবং মাদ্রাসা বন্ধের পায়তারা করেছে দিনের পর দিন। বাংলাদেশ থেকে শিল্পকে তারা উধাও করেছে, চা শিল্প, পাট শিল্প, বস্ত্র শিল্প তারা উধাও করেছে। এই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য তারা শেয়ার বাজার লুটপাট করেছে। এদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। দেশে আইন বিচার বলতে কিছুই ছিল না। যখন তাদের যা মনে হয়েছে, যাকে ইচ্ছা হয়েছে তাকে ফাঁসি দিয়েছে, যাকে ইচ্ছা হয়েছে জেলে দিয়েছে, যাকে ইচ্ছা হয়েছে পেটোয়া পুলিশ বাহিনী দিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। আমরা ভুলে গিয়েছিলাম যে আমরা স্বাধীন জাতি। সেই স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনার জন্য 24 সংগঠিত হয়েছে। অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আবার তার বিবেককে নাড়া দিয়েছে। এই জুলাই অভ্যুত্থানে যারা সৈনিক ছিল তারা আমাদের বিবেককে জাগ্রত করেছে। আমরা স্বাধীন জাতি, স্বাধীনভাবে যেন আমরা বাঁচতে পারি সেই রাস্তা তারা দেখিয়ে গিয়েছে। এই যে একটা পরিস্থিতি ছিল আমাদের পরাধীনতার দিনটি এমনি এমনি আসে নাই, একদিনে চলে আসে নাই। ধীরে ধীরে স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং একটা সময় আমাদের দেশকে তারা গ্রাস করেছিল। আজকেও যারা একই পথে হাঁটতে যাচ্ছে, যারা মনে করছে দেশটা আমাদের, যারা মনে করছে দেশের প্রশাসন আমাদের পকেটে, তাদেরকে আমরা সতর্ক করতে চাই। ঘুঘু তুমি বারবার খেয়ে যাও ধান, এই সময় কিন্তু আর নাই। বাংলাদেশ পরিবর্তন হয়েছে, ডিজিটালাইজেশনের যুগ, গ্লোবালাইজেশনের যুগ। আপনারা যা মনে করেন যে আপনারাই চালাক আর কেউ কিছু বুঝে না, এই দিনটা ভুলে যান আপনারা।
বাংলাদেশের মানুষ এখন জাগ্রত, বাংলাদেশের মানুষ এখন সচেতন। প্রত্যেকে তার নাগরিক অধিকার সহ বসবাস করার জন্য, এই বাংলাদেশকে উপযোগ্য করার জন্য জুলাই অভ্যুত্থানের নাগরিকরা, জুলাই অভ্যুত্থানের এই শহীদরা, আহত পঙ্গুত্ব বরণকারীরা তারা তাদের আত্মাহুতি দিয়েছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধা রাখতে চাই, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। তারাই আমাদের এই জাতির আগামী দিনের পথ প্রদর্শক। আজকের অনুষ্ঠান থেকে আমরা বলতে চাই, আগামী দিনে বাংলাদেশের সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং অংশগ্রহণমূলক এমন একটি নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী চায়, যেখানে সকল মানুষের প্রত্যাশিত নাগরিকের চাহিদা পূরণ হবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উত্তরোত্তর সাফল্য এবং এই রাষ্ট্রের কল্যাণ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।